پاس در انفاس ای اهل خرد، تا توانی کی شوی منزل برد। ও দোস্ত, এই জন্য উঠায় বসায় মালিকের সাথে সম্পর্ক রাখবো। যদি কলবের মধ্যে মালিকের সাথে সম্পর্ক হয়, আমার আপাদ মস্তক সব ঠিক হইয়া যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আশেকদের সাথে, সাদিকিনদের সাথে, সালেহিনদের সাথে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর সামনে যাইয়া আমাদের নাজাতের ব্যবস্থা হবে। ও দোস্ত, আমিও মানুষ, কারি ইব্রাহিম সাহেব মানুষ, আমার কাছেও হাত আছে, কারি ইব্রাহিম সাহেবের কাছেও হাত ছিল। আমারও দুইটা চোখ আছে, কারি ইব্রাহিম সাহেবেরও দুইটা চোখ ছিল। আমার হাত পা এগুলা গুনার গুলামি করে, আর কারি ইব্রাহিম সাহেবের হাতগুলা রথগুলা মৌলার গোলামি করে। এই জন্য উঠায় বসায় চলাফেরায় বলবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ইয়া ইলাহি চশমে বিনাই বেদে, বরসরম আজ ইশকে সৌদাই বেদে, हजर में शजर में तेरा रंग वो है, जिधर देखता हूँ उधर तू ही तू है, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरी ही रंग और तेरी सी बू है, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरी ही रंग और तेरी सी बू है। ও দোস্ত, আমরা গাছ দেখলেও আল্লাহরে দেখি না, গাছের মতো লাগে, ফুল দেখলেও ফুলের মতো লাগে, আল্লাহরে দেখি না। আপনারা উজানি এলাকার মানুষ, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশের মানুষ, যদি কিয়ামতের ময়দানে কারি সাহেব হুজুরের সাথে দাঁড়াইতে চান, তাহলে অবশ্যই মসজিদের সাথে মহব্বত থাকতে হবে। হযরত কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি জমিনে গেছেন যে জমিনে ধান কাটবার জন্য, মাটি কাটবার জন্য। একটা মানুষ আসি বলে যে, ও বা কারি সাহেব, ফল্লা মিয়ার বাড়ি কোথায়? শুধু জবাব দিছে যে ওই বাড়ি ফেলে যাইবেন, সেই বাড়ির পরে আরেকটা বাড়ি দেখবেন, সেই বাড়িটাও ফল্লার বাড়ি। এই কথা বলতে একটা সেকেন্ড, দুইটা সেকেন্ড, 10টা সেকেন্ড লাগছে। আল্লাহ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে কোদালকে ফালাইয়া কিছুক্ষণ বসি বলে যে, ও আল্লাহ, একটা মানুষের উপকার করতে গিয়া 10টা সেকেন্ড আপনার নাম বলতে পারে নাই। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে যে কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে যদি সময় অপেক্ষা করে জোহরের নামাজ যদি পড়তে পারে, তাহলে আল্লাহর হাবিব বলে, ও উম্মত, তুমি আশা করো তোমার ফজরের নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। জোহরের নামাজের পরে আবার আসরের নামাজ জামাতে পড়লাম, আল্লাহর হাবিব বলো, ও উম্মত, তুমি আশা করো তোমার জোহরের নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। এই জন্য নামাজ ছাড়বো না। নামাজ আল্লাহর হাবিবের জামানায় একজন মহিলা খেজুর কিনবার জন্য গেছিলেন। তো সাহাবা তার কাছে যাইয়া খেজুরের কথা বলছে।
কিছু কথাবার্তা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্যে যে সাহাবার খেজুরের দোকান, দোকানওয়ালা বলে যে আমার গোডাউনের মধ্যে খেজুর ভালো আছে। কি ভালো আছে? খেজুর ভালো আছে। তো স্বাভাবিক গোডাউন যেটা, স্টোর যেটা হয়, সেটা তো রাস্তার সাইডে হয় না, একটু ভিতরের সাইডে হয়। ভিতরে নিয়ে গেছে, খেজুর দেখাইতেছে। কিতাবের মধ্যে লিখতেছেন ওই সাহাবার দিলের মধ্যে মেয়ে এটার মহাব্বতে জাগা নিছে। সাহাবা এটার দিলের মধ্যে কার মহব্বতে জাগা নিছে? মেয়েটা কাস্টমার এটার কিসে জাগা নিছে? মহব্বতে জাগা নিছে। জাগা নিছে তো নিচে। ভিতরে যাওয়ার পরে কিতাবের মধ্যে লিখতেছেন মেয়েটারে সুমা দিছে অথবা খারাপ কিছু করছে। আসি দোকানের ক্যাশে বসছেন, দোকানের ক্যাশে বসার পরে মনে মনে আল্লাহর ডর আসি গেছে। আল্লাহর ডর আসি বলে যে আল্লাহর পয়গম্বরের মুখে কলমা পড়লাম, যদি এরকম অবস্থা আমি গুনাহ করি কাল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে কি জবাব দেব? আল্লাহর পয়গম্বরের দরবারে গেছেন। আল্লাহর পয়গম্বরের দরবারে গিয়ে বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজে তো বরবাদ হইয়া গেছি, একটা মহিলাকে নষ্ট করছি। আমার কথা বুঝেন? একটা মহিলাকে কি করছি? নষ্ট করছি। আল্লাহর পয়গম্বর চেহারা মলিন করে ফেলছেন, চেহারা ডান দিকে ফিরে ফেলছেন, ডান দিকে আসছেন, ডান দিকে আসে বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বরবাদ হইয়া গেছি, আর একটা মহিলাকেও বরবাদ করে ফেলছি। আল্লাহর হাবিব বাম দিকে চেহারা করছেন, বাম দিকে চেহারা করে বলে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বরবাদ হইয়া গেছি, আর একটা মেয়েকেও নষ্ট করছি। আল্লাহর হাবিব তিন দিকে চেহারা ঘুরেছেন, তিন দিকে যাইয়া বলছেন, আল্লাহ হাবিব কোনো উত্তর দেন নাই। 4 ওয়াক্ত 5 ওয়াক্ত অথবা 6 ওয়াক্ত নামাজ আল্লাহর পয়গম্বরের পিছনে আদায় করছেন। 6 ওয়াক্ত নামাজ যাওয়ার পরে জিবরাইল আমিন আসে হাজির। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহর হাবিব এশারের নামাজ অথবা ফজরের নামাজের পরে দাঁড়াই গেছেন, বলে যে আইনা সাইল, আইনা সাইল, ওই সাহাবী কোথায় যে সাহাবী বলছিল যে আমিও নষ্ট হইয়া গেছি আর একটা মহিলারও নষ্ট করিয়া ফেলছি। সাথে সাথে ওই সাহাবী দাঁড়াইয়া বলে যে হ্যাঁ না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দুয়ার সারি যাই নাই, আপনি যেই বিচার করেন আমি মাথা পাতি নিতে বাধ্য, তারপর আমাকে আখিরাতের আযাব থেকে মুক্ত করিয়া দেন। আল্লাহর হাবিব বলেন, ইয়া আমার সাহাবারা, আল্লাহর হাবিব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলছেন যে তুমি আমার পিছনে এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত অথবা ছয় ওয়াক্ত নামাজ আদায় করছিলা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার সমস্ত খতা কসুরিগুলো আমার পিছনে নামাজ পড়ার কারণে মাফ করিয়া দিছেন।
ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই জন্য ফজরের নামাজ পড়লাম, আবার জোহরের নামাজের জন্য অপেক্ষা করব। জোহরের নামাজ যদি পড়ি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফজর হইতে জোহর পর্যন্ত যা গুনাহ হয় সবগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাফ করিয়া দিবে। আল্লাহর পয়গম্বর বলে যে কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে যদি সময় অপেক্ষা করে জোহরের নামাজ যদি পড়তে পারে, তাহলে আল্লাহর হাবিব বলে, ও উম্মত, তুমি আশা করো তোমার ফজরের নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। জোহরের নামাজের পরে আবার আসরের নামাজ জামাতে পড়লাম, আল্লাহর হাবিব বলো, ও উম্মত, তুমি আশা করো তোমার জোহরের নামাজ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে। এই জন্য নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। যদি নামাজ পড়ার অভ্যাস হইয়া যায় তাহলে দুস্তি আলী মসজিদের সাথে হবে, আর যদি নামাজের অভ্যাস না হয় আমার মহাব্বত চার দোকানের সাথে হবে। কেন? চার দোকানে যারা নামাজ পড়ে না তারা আড্ডা দেয়, টেলিভিশন দেখে, গল্প করে, বাজে কথা বলতে অভ্যস্ত। কেন? তার সাথে মসজিদের সাথে কি নেই, সম্পর্ক নাই। এই জন্য আপনারা উজানি এলাকার মানুষ, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশের মানুষ, যদি কিয়ামতের ময়দানে কারি সাহেব হুজুরের সাথে দাঁড়াইতে চান তাহলে অবশ্যই মসজিদের সাথে মহব্বত থাকতে হবে। পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ, এই মানুষ যেগুলো আপনাদের জমিনে শুয়ে আছেন, মানুষ এগুলোর কাফেলা কালকে দাঁড়াইতে না পারলে এমনি আল্লাহর দরবারে মুখ দেখাইতে পারবো কেউ? পারবো? পারবো না, পারবো না। এই জন্য খেয়াল রাখবেন, নামাজের অভ্যাস করবেন। আমরা কেউ নামাজ যেন না ছাড়ি। এক আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসি পড়তেন। কোথায়? মসজিদে আসি পড়তেন। একদিন মসজিদে ঢুকতেছে, দেখে যে ইমাম সাহেব হুজুর আল্লাহু আকবার না বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, এটা নামাজ শুরু না শেষ? শেষ। বুড়া মানুষ বাইরে যখন সালাম শুনছে আহ করে ডাক দিছে। আহা করে ডাক দেওয়ার পরে ইমাম সাহেব বলে, চাচা, প্রত্যেকদিন আপনি একামত দেন, আজান দেন, অনেকক্ষণ আগে আসি বসে থাকেন, আজকে কোথায় গেছিলেন, এত দেরি হইল কেন? ওই বুড়া মিয়া বলে, যে বাবা, এখন তো পেশাব রাখতে পারি না, অনেকক্ষণ উজু বানাইতে হয়। কি বানাইতে হয়? উজু বানাইতে হয়। একবার বানাইলে সন্দেহ হয়, দুইবার বানাইলে সন্দেহ হয়, পেশাবখানা থেকে বাইরে হইলে আবার সন্দেহ, আবার পেশাবখানা যাইতে হয়। অবা, ছোটবেলা ওয়াজ শুনছিলাম যে তকবিরুল্লাহ যদি না সারি তাহলে কিয়ামতের ময়দানে মুকুট পরাবে আল্লাহ পাক, ইজ্জতের কাতারে আমাকে উঠাবে। সেদিন তকবিরুল্লাহ ধরছিলাম যে কোনোদিন তকবিরুল্লাহ ফৌত হয় নাই। এই বৃদ্ধকালে আমার অসুস্থতার কারণে আজকে আমার দেরি হইয়া গেছে, তুমি নামাজ পড়াই ফেলছো বা।
হুজুর চালাক মানুষ ছিলেন। হুজুর বলে, ও চাচা, ও চাচা মিয়া, আমি যা নামাজ পড়াইছি আমার ইমামতের সবগুলো আপনারে দিয়া দিলাম। ও চাচা, আপনি যে আহাজারি করলেন, চিন্তা করলেন, চোখের পানি ফেললেন, এক ফোঁটা চোখের পানি আহাজারিটা আমাকে দিয়া দেন। ওই বুড়া মিয়া খুশি হইয়া গেছে, ইমাম সাহেব হুজুর, আমার চিন্তা, আমার আহাজারি, আমার পেরেশানি যা আছে সব দিয়ে দিলাম, আপনার এক ওয়াক্ত নামাজের উসিলা যেন আমারগুলা মাফ হইয়া যায়। ইমাম সাহেব হুজুর বদলা করি ঘরে গেছেন, এশার নামাজ পড়ে শুইয়া গেছেন। আল্লাহ, এই ইমাম সাহেবওয়ালা দিলওয়ালা বুজুর্গ ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, আল্লাহর আশেক ছিলেন। কিছু সাদা কাপড়ের দল আসি বলে যে, ও ইমাম সাহেব, আপনি গতকাল আসরের সময় বুড়া মিয়া নামাজ খরিদ করেছিলেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার কিসমতের মধ্যে আবে হায়াত আর আবে শেফা লিখিয়া দিছে। গফতে আহু দরদ জামত বেরো আহ উ মাইদাদ আজ দিল বয়ে হো সব খাব আন্দর বগুফত শাহাতফে কে খরিদি আব হাইওয়ান ও শফে হেরমতে ই ইখতিয়ার ও ই দুখুল শুদ নামাজে জুমলায়ে খালকা কবুল। এই ইমাম সাহেব, আপনি যে এক ওয়াক্ত নামাজ ওই বুড়া মিয়ারে দিয়া দিছেন, এই বুড়া মিয়ারে দিয়া দিছেন যে না, আপনার পুরো জিন্দগির নামাজ আল্লাহর দরবারে কবুল করাইয়া দিছেন। এই জন্য নামাজ ছাড়বো না, নামাজ মসজিদের সাথে মহব্বতের সম্পর্ক করি, নামাজ পড়বো। এবং কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যেরকম চলছিলেন সেরকম চলবার চেষ্টা করব। ওনার মতো তকবীর উলা নামাজ পড়তে পারবো না, মগর মসজিদ ছাড়বো না। ওনার মতো 24 ঘন্টা জিকির করতে পারবো না, চেষ্টা ছাড়বো না ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। হযরত কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি জমিনে গেছেন যে জমিনে ধান কাটবার জন্য, মাটি কাটবার জন্য। একটা মানুষ আসি বলে যে, ও বা কারি সাহেব, ফল্লা মিয়ার বাড়ি কোথায়? শুধু জবাব দিছে যে ওই বাড়ি ফেলে যাইবেন, সেই বাড়ির পরে আরেকটা বাড়ি দেখবেন, সেই বাড়িটাও ফল্লার বাড়ি। এই কথা বলতে একটা সেকেন্ড, দুইটা সেকেন্ড, 10টা সেকেন্ড লাগছে। আল্লাহ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে কোদালকে ফালাইয়া কিছুক্ষণ বসি বলে যে, ও আল্লাহ, একটা মানুষের উপকার করতে গিয়া 10টা সেকেন্ড আপনার নাম বলতে পারে নাই। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মজা তৌহিদ কা হামকো চকা দে, মজা তৌহিদ কা হামকো চকা দে, তেরে আগয়ার সে দিল কো ছুড়া দে, তেরে আগয়ার সে দিল কো ছুড়া কর, হামে মস্তে হুজুরি কর খুদায়া। আমি চাইতেছি ও খোদা, আপনার তৌহিদের মজা আমাকে দেন, আপনার তৌহিদ নিয়ে আমি যেন আপনার সামনে যাইতে পারি।
ও দোস্ত, যে আল্লাহর আশেক হয় সারা দুনিয়া তার গোলামি করে। যে আল্লাহর আশেক হয় সে সারা দুনিয়া তার গোলামি করে। দুনিয়ার জমিনের মধ্যে বাঘে মানুষ খায়, দুনিয়ার জমিনের মধ্যে বাঘে মানুষ খায়। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি গেছে, আল্লাহ, বাঘে বলে হাত উঠাইয়া দিয়া আসসালামু আলাইকুম বলিয়া চলিয়া গেছে। ও দোস্ত, আমিও মানুষ, কারি ইব্রাহিম সাহেব মানুষ, আমার কাছেও হাত আছে, কারি ইব্রাহিম সাহেবের কাছেও হাত ছিল। আমারও দুইটা চোখ আছে, কারি ইব্রাহিম সাহেবেরও দুইটা চোখ ছিল। আমার হাত পা এগুলা গুনার গুলামি করে, আর কারি ইব্রাহিম সাহেবের হাতগুলা রথগুলা মৌলার গোলামি করে। এই জন্য উঠায় বসায় চলাফেরায় বলবো আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। ইয়া ইলাহি চশমে বিনাই বেদে, বরসরম আজ ইশক সৌদাই বেদে, हजर में शजर में तेरा रंग वो है, जिधर देखता हूँ उधर तू ही तू है, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरी ही रंग और तेरी सी बू है। गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरी ही रंग और तेरी सी बू है। ও দোস্ত, আমরা গাছ দেখলেও আল্লাহরে দেখি না, গাছের মতো লাগে। ফুল দেখলেও ফুলের মতো লাগে, আল্লাহরে দেখি না। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ মসজিদে বাইরে গেছে যে ফজরের নামাজ পড়িবার জন্য, কেউরে দেখে নাই। ওনাদের সোহবত এটা এরকম জিনিস যে ওনার বিবি বলে যে, ও বা, ও বা ফাল্লার মা, ও বা ফাল্লার মা, রশিদের মা, ঈসার মা, আজকে ফজরের নামাজ দেরি হয়ে যাইতেছে, কেন নামাজ পড়তেছ না? ওনার বিবিও সেরকম কি বলে, ও আল্লাহওয়ালা, আমি মেয়ে হইয়া দেখতেছি, আপনি হুজুর হইয়া দেখতেছেন না কেন? আমি বাইরে হইতে চাইছিলাম উজু বানাইবার জন্য। কি করার জন্য? উজু বানাইবার জন্য। মগর গাছের উপর বসে আছে যে বেগানা পুরুষ আমাকে দেখবার জন্য। আমি চাইছিলাম যে বাইর হব কি করার জন্য? উজু বানাইবার জন্য। বেগানা পুরুষ গাছের উপর বসে আছে আমারে দেখবার জন্য। উনি তো আরবি বিয়ে করছিলেন, মক্কা শরীফ থেকে মেয়ে বিয়ে করছিলেন। আল্লাহ, ঘরের দরজা খোলার সাথে সাথে বেগানা যেন না হয় সেভাবে আল্লাহ পাক বাঁচাইয়া দিছে।
বাজার সদাই নিয়ে আসি বলে কথা বলতেছে বিবি জামাইয়ের সাথে, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে। আল্লাহ ছোট ছোট আলু আর পেঁয়াজ নিয়ে আনি দিছে, কথা বলতে চায় জামাই তো স্বামী তো জিকির করে আল্লাহ আল্লাহ। কথা না বলবার জন্য আলু আর পেঁয়াজগুলা দিয়ে বলে কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বিবিরে বলে যে হাতে কাজ করো, মুখে আল্লাহ আল্লাহ জিকির করো। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি জবান দিয়া বাইর হইতে দেরি, সাথে সাথে বলে ওই আলু পেঁয়াজ এগুলা গড়াগড়ি করি আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সাথে সাথে ওই জিনিসগুলা আল্লাহ আল্লাহ শুরু করিয়া দিছে। পাশে ধর আনফাস আয় আহলে খেরত, পাশে ধর আনফাস আয় আহলে খেরত, তাতাওয়ানি কাইসবি মঞ্জিল বুরাত। এই জন্য উঠায় বসায় চলাফেরা বলবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমাদের চট্টগ্রামের জমিনে একটা কথা বলে, বলে তো আসলে সোনা থাকলে বদনে চিনে যায়। আমাদের চট্টগ্রামে বলে যে এখানে কি বলে জানি না, ভিতরে কি আছে বাইরে দেখলে বুঝে যায়। দিলম মাহবে রমুজে আজ গরদা, জবানম তরজুমানে রাজ গরদা, বতা চু বরক আজ সুজিশ দিলম রা, চেরাগে তু জগরদা হাসিলম রা। দিলম মাহবে রমুজে আজ গরদা, জুবানম তরজুমানে রাজ গরদা, বতা চু বরক আজ সুজিশ দিলম রা, চেরাগে তু জগরদা হাসিলম রা। দিলের মধ্যে যদি মালিকের মোহাব্বত থাকে, আফাদে মস্তক সবগুলা আশেক আশেক হইয়া যায়। এই জন্য উঠায় বসায় চলাফেরা বলবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत तेरे पैमाने में है। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ একটা বাঁশের উপর বসি আল্লাহ জিকির করতে আল্লাহ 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 আল্লাহ। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে বাবুনগরের মৌলানা মুহিবুল্লাহ সাহেব হুজুরকে নিয়ে আসছে দেখা করবার জন্য। যখন দেখা করতে আসছে হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে মহব্বতের মোলাকাত করি কথাবার্তা বলি বিদায় দিছে। হযরত মৌলানা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুম বলে যে আমার ওস্তাদ নানুপুরি সাহেবের এত মানুষে কদম বুসি করে, এত মহব্বত করে আমাদের চট্টগ্রামের জমিনে, এই পাগল একটার সাথে দেখা করবার জন্য কেন আসছে? নানুপুরি সাহেবের সাথে মুসাফা করি মহব্বতের আলিঙ্গন করি ছাড় দিছে। লাড়ি লইয়া বলে মৌলানা মুহিবুল্লাহ বাবুনগরীকে মার দেওয়া শুরু করছে, আমি পাগল যে তুই কেমনে জানলি, তুই কেমনে বুঝলি?
হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে ছুড়াইয়া লইয়া বলে যে, ওবা মুহিবুল্লাহ, ওবা মুহিবুল্লাহ, তুমি হুজুরে কি পাগল ডাকছিলানি? হুজুর, আমি যখন দূরের থেকে দেখছিলাম আমি মনে করছিলাম যে এটা পাগল। ও মুহিবুল্লাহ, তুমি তো বুঝো না, এটা দুনিয়ার পাগল না, কার পাগল? আল্লাহ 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 আল্লাহ। পাস দর আনফাস আয়ে আহলে খেরত, পাস দর আনফাস আয়ে আহলে খেরত, তা তাওয়ানি কাইশবি মঞ্জিল বুরাদ। ও দোস্ত, এই জন্য উঠায় বসায় মালিকের সাথে সম্পর্ক রাখবো। যদি কলবের মধ্যে মালিকের সাথে সম্পর্ক হয়, আমার আফাদে মস্তক সব ঠিক হইয়া যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আশেকদের সাথে, সাদিকিনদের সাথে, সালেহিনদের সাথে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর সামনে যাইয়া আমাদের নাজাতের ব্যবস্থা হবে।